ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম রিয়েলমির অফিসিয়াল বিশ পঁচিশ হাজার টাকায় বাংলাদেশে কি কি ফোন পাওয়া যাচ্ছে, তো সেটাই দেখব। তো ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের মাহে রমজান শুরু হয়ে গেছে এবং রিয়েলমির পক্ষ থেকে কিন্তু অফারও শুরু হয়ে গেছে।
আচ্ছা, অফার শুনবো, তবে আজকে মূলত আসছি যে রিয়েলমি ফোন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাজেটের ভেতর বাংলাদেশে কোন মডেলটি রয়েছে এবং কেমন হবে?
আপনার যদি দেখেন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মধ্যে রিয়েলমির মাত্র একটা ফোন আছে অফিসিয়াল যে ডিভাইস, যেটা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, Realme twelve. আপনি দেখ হ্যাঁ রিয়েলমি টুয়েলভ আপনি দেখেন, রিয়েলমি টুয়েলভ রিয়েলমি টুয়েলভ দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এবং এটার প্রাইস উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
Realme twelve
প্রাইস উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল, আজ আজকে পর্যন্তই ছিল, এবং এটার প্রাইস আজকে দুই হাজার টাকা কোম্পানি থেকে অফার আছে বা প্রাইস প্রোটেকশন আছে এবং লাকি, এবং ঈদের সাথে এবার ঈদ হবে রিয়েলমির সাথে দুই হাজার টাকা অফার।
ছিল মানে? আচ্ছা, ও তাহলে তো লাকি লাকি এই যে।
এখন প্রাইস সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটার প্রাইস ছিল তিরিশ হাজার টাকা। এক কথায় এটার প্রাইস ছিল তিরিশ হাজার, এটার প্রাইস এখন আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার নয়শো নিরানব্বই, এক টাকা কম।
আচ্ছা
এটার প্রাইস আঠাশ হাজার টাকা।
আচ্ছা, দাম না হয় বুঝলাম ভাই, ক্যামেরা তো গোল্ড দেখতেছি, ভালো হবে তো? আমার কিন্তু ক্যামেরার জন্যই মেইন নেই, তো ক্যামেরা কি হবে?
এই তো এটা হচ্ছে রিয়েলমির রিয়েলমি টুয়েলভ সিরিজ, রিয়েলমি যে মানে নাম্বার সিরিজ আছে twelve pro, twelve, twelve pro plus. এটা হচ্ছে রোলেক্সের ডিজাইন, রোলেক্স স্মার্ট আছে, তারই তারই অনুকরণীয়ভাবে তৈরি এটা রোলেক্স। এবং এটার ক্যামেরাতে আছে পঞ্চাশ megapixel Sony L Y T six hundred sensor, Sony L Y T six hundred sensor, এবং যেটা Motorola S fifty S fifty fusion এবং S G eighty five, Motorola G eighty five unofficially price তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটের ফোন, এবং সেই সেন্সর ইউজ করা আছে রিয়েলমি রিয়েলমি টুয়েলভে।
তার মানে বলতে চাচ্ছেন যে আনঅফিসিয়াল ফোন কিনলে এই বাজেটে যেই ক্যামেরাটা আপনাকে দিবে এই টাকায় আনঅফিসিয়াল, সেটা আপনি অফিসিয়ালি এই টাকায় পেয়ে যাচ্ছেন সেম ক্যামেরা।
হ্যাঁ, এবং সেম ক্যামেরা সেম সেন্সর পাচ্ছেন, এবং বরঞ্চ দুই আনঅফিসিয়ালে তো আপনি দুই ঘন্টারও কোনো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন না, এটাতে আপনি দুই বছরের কোম্পানি অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
Wow, that's great.
এবং এর সাথে বেটার কী পাচ্ছেন, আপনি যদি আনঅফিসিয়ালে দেখেন আপনি তিরিশ পঁয়ত্রিশ ওয়াট চার্জার বা সর্বোচ্চ আটষট্টি ওয়াটের চার্জার, এটাতে বক্সের মধ্যে ইনক্লুড আছে আশি ওয়াটের চার্জার, এবং
আশি ওয়াট, তাহলে চার্জ উঠতে কতক্ষণ লাগবে?
চার্জ হতে সময় লাগবে মাত্র পঁয়তাল্লিশ মিনিট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট। আর যদি আপনি বিশ পার্সেন্ট থেকে দেন মাত্র পঁয়ত্রিশ মিনিট সময় লাগবে আশি ওয়াট চার্জ দিয়ে। সুপার বুক টেকনোলজি ইউজ করা আছে, এবং এবং এটাতে আছে ই ফোর একশো বিশ হার্জের ultra smooth display, E four AMOLED display, যেটা একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং স্টেরিও স্পিকার, এবং ওপরে নিচে দুইটা স্পিকার আছে, এবং ই ফোর অ্যামোলেড, যেটাতে কখনো গ্রিন লাইন আসার কোনো ভয় নাই, আপনি নির্দ্বিধায় নিতে পারেন।
ওয়াও, খুবই ভালো। আচ্ছা,
যেহেতু এটার প্রাইস তিরিশ হাজার টাকা ছিল, এখন প্রাইস মাত্র আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। এবং বাজেটের মধ্যে আপনি যদি দেখেন অন্য কোম্পানিতে, সেটাতে কি আছে? মিডিয়াটেকের প্রসেসর আছে। এটাতে কি আছে? কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট এবং সিক্স ন্যানোমিটার। এটার কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স ন্যানোমিটার চিপসেট, যেটা আপনার যে কোনো গেম বলেন, মানে আপনি ডে টু ডে ইউজে বলেন বা মাল্টিটাস্কিং বলেন, কোনো হ্যাং ল্যাগ করবে না। কারণ এটাতে কোম্পানি চার বছরের ফ্লুয়েন্সি দিয়েছে, মানে চার বছরের মধ্যে কোনটা ফোনটা
স্ন্যাপড্রাগন কত ইউজ করা আছে ভাইয়া?
এটাতে Qualcomm Snapdragon six eighty five use করা আছে, সিক্স ন্যানোমিটার চিপসেট, ছয়শো পঁচাশি এবং সিক্স ন্যানোমিটার চিপসেট।
ছয়শো পঁচাশি।
আপনি দেখেন এতে ছয়শো পঁচাশি সিক্স ন্যানোমিটার চিপসেট, একশো বিশ হার্জের আলট্রা স্মুথ ডিসপ্লে এবং Sony L Y T six hundred camera. এবং এই ফোনটি কিন্তু আজই চলে আসুন আমাদের এক্সপিরিয়েন্স সেন্টার, আমাদের যে shop location Bogura Nawabbari road, Runner Plaza, new gadget point, lift level five, মানে লিফটের পঞ্চমতলা বা লেভেল ফাইভ। এটা শপ নং সাত এবং আট নম্বর দোকান, নিউ গ্যাজেট পয়েন্ট।
ঈদে এই ফোনটার সাথে আর কি অফার থাকছে আপনাদের পক্ষ থেকে?
এবং এই ঈদে এই ফোনটার সাথে আছে কোম্পানি থেকে দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং বক্সের মধ্যে যা যা পাবেন, একটা আশি ওয়াটের চার্জার পাবেন, একটা আপনি কেবল পাবেন, একটা প্রোটেক্টিভ কেস যেটা কাভার পাবেন, এবং শপের পক্ষ থেকে পাবেন একটা প্রোটেক্টর পাবেন, একটা ইয়ারফোন পাবেন, নেক ব্যান্ড যেটা নেক ব্যান্ড পাবেন, একটা টি শার্ট পাবেন এবং আরেকটা কী পাবেন, ব্যাকপ্যাক পাবেন, যেটা ঘাড় ব্যাগ, ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ ব্যাগ পাবেন, যেটা ডে টু ডে ইউজের জন্য ক্যারি করতে পারবেন।
আচ্ছা, শোল্ডার ব্যাগ
এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি পাবেন। এটার প্রাইস মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই। আমি
কি কি কালার হয় ভাইয়া এটা?
এটার কালার হয় দুইটা, একটা আপনার গ্রিন কালার হয়, এই পাইনোর গ্রিন আর স্কাইলাইন ব্লু, যেটা আকাশি কালার, আকাশি কালার একটা হয় আর গ্রিন কালার হয়। আকাশি কালারটা বাস্তবে আরও একটু সুন্দর, যদি ডেমো দেখানো যেত আমি অবশ্যই দেখাতাম। কোম্পানিতে থেকে ডেমো মাত্র একটা দিয়েছে।
ওকে ওকে,
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ কুরাইশ। আমাদের শপের লোকেশন শেষবারের মতো আরেকবার বলে নিচ্ছি, Bogura Runner Plaza level five seven and eight number shop, new gadget point. এখানে আসলে আপনি বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।